ॐ নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। শ্রীরামকৃষ্ণকে যেরূপ দেখিয়াছি সংকলন ও সম্পাদনা স্বামী চেতনানন্দ। স্বামী অদ্ভুতানন্দের স্মৃতিচারণ পর্ব দুই। তাঁর অসুখের সময় একদিন তারকবাবু স্বামী শিবানন্দ দক্ষিণেশ্বরে এলেন। বৃন্দাবন থেকে ছোলা, রজ, তিলকমাটি, মালা আর সব জিনিস নিয়ে। ঠাকুরের হাতে বার বাঁধা দেখে বললেন, আপনার হাতে কি হয়েছে? ঠাকুর তাকে হেসে হেসে বললেন, চাঁদা মামা দেখতে গিয়ে পায়ে তার বেঁধে পড়ে গেছি, হাতে সামান্য চোট লেগেছে, এখনো তার জের চলছে। তারকবাবু আবার বললেন, হাড় সরে গেছে না ভেঙে গেছে? ঠাকুর তাতে বললেন, কে জানে বাপু কি হয়েছে, ওরা তো সব আষ্টে পিষ্টে বেঁধে দিয়েছে, একটু যে আরাম করে মাকে ডাকবো তার জো নেই, এসব বাঁধা গোঁধা খুলতে দেবে না। বলতো এমন করে বাঁধলে কি আর মাকে ডাকতে ইচ্ছে হয়? অনেক সময় মনে হয় দুত্তর বাঁধাবাঁধি সব কেটে বেরিয়ে যায়, আবার মনে হয় না, এও একরকম বেশ খেলা চলছে, এরও মাঝে রসকস আছে। এই শুনে তারকবাবু বলেছিলেন, আপনি তো ইচ্ছে করলেই ভালো হয়ে যেতে পারেন। ঠাকুর তাই শুনে বললেন, হ্যাঁ, ইচ্ছে করলেই ভালো হয়ে যেতে পারি? এই কথা বলে কিছুক্ষণ চুপ করে রইলেন। পরে বললেন, না, রোগের ভোগই ভালো। এখন যারা সব কাম কামনা নিয়ে এখানে আসছে তারা এই দেখে ভেগে যাবে, আমায় আর বেশি বিরক্ত করতে চাইবে না। পরক্ষণেই, মা, এ বেশ কৌশল করেছিস গো মা। তারপরই গান আরম্ভ করে দিলেন। গান গাইতে গাইতে সমাধি হয়ে গেল। নিরঞ্জন ভাইকে ঠাকুর একদিন ভাবাবেশে ছুঁয়ে দিলেন। তাতেই তিন দিন তিন রাত্রি তার আর চোখের পাতা পড়েনি, কেবল জ্যোতি দেখছে আর জপ করছে। তিন দিন জীব থেকে তার জপ ছুটে যায়নি। ভারী ভূত নামাতো কিনা, তাই তিনি মস্করা করে বলেছিলেন, এবার আর যে সে ভূত নামেনি, একেবারে ভগবান ভূত ঘাড়ে চেপেছে। তোমার সাধ্য কি যে তুমি তাকে ঘাট থেকে নামাও? একদিন দক্ষিণেশ্বরে তার ঘরে একজন বড় বিষয়ী লোক এসে বিষয় কথা কইতে লাগলো। তাই না শুনে ঠাকুর বললেন, এখানে এসব কথা নয়, খাজাঞ্চিখানা দেখাইয়া ওইখানকে যাও।
লোকটি তার কথায় ওইখানকে গেল। তখন ঠাকুর হামায় বললেন, ওরে ওইখানে গঙ্গা জল আছে, ছিটিয়ে দে না রে। শালা কামকাঞ্চনের দাস ওই জায়গায় বসে সাত হাত মাটি নোংরা করে দিয়ে গেল, বেশ ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দে। একবার ঠাকুর আমাদের নিয়ে ভদ্রকালী গেছিলেন। চারখানা নৌকো হয়েছিল, খুব ধুমধাম করে যাওয়া হয়েছিল জানো। সঙ্গে খোল করতাল শিঙে সব ছিল। আমাদের হরিনাম শুনে নদীর ওপারে লোকের ভিড় হয়ে গেল। ধামি ধামি বাতাসা সব লুট দিতে লাগলো। সেখানে শিবু আচার্যের বাড়িতে আমাদের সব যাওয়া হয়েছিল। সেখানকার একজন পণ্ডিত এমন সব বাজে তর্ক করতে লাগলো যাতে লোকের মনে সংশয় আসে। তাই না দেখে উনি বললেন, জানো কত তপস্যার ফলে মানুষের ভগবানে বিশ্বাস হয়, আর তুমি কিনা পণ্ডিত হয়ে ভগবানের সংশয় তুলছ, এ তোমার কেমন পণ্ডিতি বিদ্যে গো? সে কথা শুনে পণ্ডিত বলেছিল, না না, আমি ঠাট্টা করছিলুম। ঠাকুর বুঝলেন যে পণ্ডিত তখনও চালাকি করছে, তাই খপ করে তার গাটা ছুঁয়ে বললেন, ভেতরটা যে একদম শুকনো কাঠ হয়ে গেছে গো, এ জন্মটাই তোমার বৃথা গেল, এত শাস্ত্র পড়ে শেষে কিনা কপটতা শিখলে। পণ্ডিত তখন আমতা আমতা করতে করতে সভা ছেড়ে চলে গেল। জানো, তিনি এমনি করে শুকনো পণ্ডিতদের সব শাসন করতেন। একদিন গিরিশবাবু বেহুশ মাতাল হয়ে দক্ষিণেশ্বরে এলেন। তাই না দেখে তিনি হামায় বললেন, যা তো গাড়িতে কিছু ফেলে এলো কিনা দেখে আয় তো, কিছু পড়ে থাকলে এখানে নিয়ে আসবি জানিস। আমি তো গাড়িতে দেখি এক বোতল মদ রয়েছে আর একটা গেলাস রয়েছে, দুটো নিয়ে ঘরে ফিরে এলুম। হাতে মদের বোতল দেখে ঘরের ভেতর যেসব ভক্ত ছিল সব হেসে উঠল। তাই না দেখে উনি বললেন, ওগুলো রেখে আয়, শেষ খোয়ারি সময় কাজে লাগবে। ভক্তের জন্য উনি কেমন উদার হতেন দেখো তো। একদিন রাতে গিরিশবাবু দানাকালীকে, অর্থাৎ শ্রী কালীপদ ঘোষ, দক্ষিণেশ্বরে নিয়ে এলেন। দানাকালী ভারী মাতাল, বাড়িতে পয়সা কড়ি কিছু দিত না, সব মদ খেয়ে উড়িয়ে দিত। বাকি তার পরিবার ছিল খুব সতী সাধ্যী। অনেকদিন আগে একবার ঠাকুরের কাছে এসেছিলেন শুনেছি। শুনেছি বললেন এই কারণে যে বোধহয় তখন লাটু মহারাজ দক্ষিণেশ্বরে আসেন নাই। দানাকালীর স্ত্রী ঠাকুরের কাছ থেকে স্বামীর মন ভালো করার জন্য ওষুধ চেয়েছিল। বাকি ঠাকুর তাকে ওষুধ দিলেন না, মার কাছে পাঠিয়ে দিলেন। মা তাকে ঠাকুরের কাছে পাঠালেন। এমন ভাবে তিন তিনবার তাকে যাওয়া আসা করতে হয়েছিল। শেষে মায়ের কাছে একটা ইঙ্গিত পেলেন। একটা পুজো করা বেলপাতায় ঠাকুরের নাম লিখে মা দানাকালীর স্ত্রীকে দিয়েছিলেন আর তাকে খুব নাম করতে বলেছিলেন।
মায়ের কথা মতো দানাকালীর পরিবার বারো বছর ধরে নাম করেছিল। তাই তো ঠাকুর দানাকালীকে দেখবা মাত্র বলেছিলেন, বউটাকে বারো বছর ভুগিয়ে তবে এখানকে এলে। এ কথা শুনে দানাকালী চমকে গেল, কিছু বললে না। তাই দেখে উনি বললেন, তোমার কি চাই বলো না গো। দানাকালী এমন ছ্যাঁচড় যে ওনার সামনে বললে, একটু মদ দিতে পারেন? ঠাকুর হেসে বললেন, তা দিতে পারি, তবে এখানকার মদে বড্ড নেশা হয়, তুমি সইতে পারবে না। দানাকালী ভাবলে বোধহয় এখানে সত্যিকারের মদ পাওয়া যায়, তাই বললে, খাঁটি বিলিতি মদ, তাই একটু দিন না, গলাটা ভিজিয়ে নি। ঠাকুর হাসতে হাসতে বললেন, এ বিলিতি মদ নয় গো, বিলিতি মদ নয়, একদম খাঁটি দেশি কারণ বাড়ি আছে। এ মদ যাকে তাকে দেওয়া যায় না, সবাই এ মদ সহ্য করতে পারে না। এখানকার মদ পেলে আর বিলিতি মদ ভালো লাগে না। তুমি কি ওই মদ ছেড়ে এখানকার মদ ধরতে রাজি আছো? দানাকালী কি ভাবলে, পরে তাকে বলতে শুনলুম, সেই মদ আমায় দিন, যা পেলে আমি সারা জীবন নেশায় বুঁদ হয়ে থাকবো। এই কথা বলবার পর ঠাকুর তাকে ছুঁয়ে দিলেন। তার পরশ পেয়ে দানাকালীর কি কান্না, সবাই মিলে তাকে চুপ করাতে পারেনি। ওই দানাকালীর জিভে পরে একদিন ঠাকুর গঙ্গার মাঝে নৌকায় ইষ্টমন্ত্র লিখে দিয়েছিলেন। পরে সে ঠাকুরের একজন মস্ত বড় ভক্ত হয়েছিল। তার সেবার জন্য অনেক টাকা দিয়েছিল জানো। স্ত্রী যদি সতীসাধ্যী হয় তাহলে সে স্বামীর জন্য কঠোর করতে পেছপাও হয় না। স্ত্রীর জন্য কালী উদ্ধার হয়ে গেল। উনি আমাকে থিয়েটার দেখতে নিয়ে যেতেন। সেখানে গিরিশবাবু ওনাকে খুব খাতির করতেন। উনি ষোলো আনা দিতেন, আর তাই নিয়ে গিরিশবাবু তিন চারজনকে উপরে বসাতেন। আবার একটা পাখা করবার লোকও বন্দোবস্ত করে দিতেন। গিরিশবাবু ওনার সঙ্গে উপরে দেখা করতে আসতেন। একবার কি হয়েছিল জানো, গিরিশবাবু মাতাল হয়ে থিয়েটারে ওনার কাছে আবদার করলেন, তুমি আমার ছেলে হবে, বলো এ জন্মে তো আর তোমাকে সেবা করতে পারলুম না, আমার ছেলে হলে তোমায় খুব সেবা করতে পারবো, বলো তুমি আমার ছেলে হবে। ঠাকুর তাতে বললেন, আমি কেন তোমার ছেলে হতে যাব গো? ঠাকুরের কথা শুনে গিরিশবাবু ভারী রেগে গেলেন। রাগের মাথায় ঠাকুরকে অনেক গালিগালাজ করলেন। ওনাকে গালিগালাজ করছে দেখে আমার বড় রাগ হয়েছিল। হাতে ডান্ডা ছিল, ডান্ডা তুলতে যাব কি, দেবেনবাবু হাত চেপে ধরলেন, বললেন, উনি যখন সয়ে যাচ্ছেন তুমি কেন ডান্ডা তুলছো? বাকি আমার এত রাগ হয়েছিল যে দেবেনবাবু ওই কথা না বললে আমি সেদিন গিরিশবাবুকে মেরে বসতুম।
গাড়ি করে যখন দক্ষিণেশ্বরে ফিরছি, দেবেনবাবু ওনাকেও সে কথা বলে দিলেন। উনি শুনে বললেন, ও কি রে, গিরিশের গায়ে হাত তুলতে আছে কি? দেখলিনি এত গালাগালি দিলে, তবু গাড়িতে উঠবার সময় মাটিতে শুয়ে প্রণাম করলে, ওর কেমন বিশ্বাস দেখেছিস? গাড়িতে আস্তে আস্তে কেবল বললেন, মা, ও নেটো, গিরিশ তোমার কি মহিমা বুঝবে, ওর অপরাধ নিও নি মা। থিয়েটারের ঘটনা ভক্তেরা সব শুনলেন। সবাই বললেন, এমন লোকের কাছে আর যাওয়া উচিত নয়। রামবাবুও শুনেছিলেন, তাই পরদিন দক্ষিণেশ্বরে গেলেন। রামবাবু আসতেই উনি বললেন, রাম, তুমি কি বলো? রামবাবু বললেন, দেখুন, কালীয় সাপ যেমন কৃষ্ণকে বলেছিল, প্রভু আমায় বিষ দিয়েছেন, আমি অমৃত পাবো কোথায়? গিরিশবাবুরও সেই দশা, তিনি অমৃত পাবেন কোথায়? তার উপর আপনি বিরক্ত হচ্ছেন কেন? রামবাবুর কথা শুনে উনি বললেন, তবে চলো রাম, তোমার গাড়িতেই একবার সেখানকে যাই। এই না বলে তিনি হামাকে, রামবাবুকে আরো দুজনকে সঙ্গে নিয়ে গাড়িতে উঠলেন। ওধারে গিরিশবাবুর মনে ভারী দুঃখ হয়েছিল। খাওয়া দাওয়া ছেড়ে বসে বসে কেবল দিনভর কেঁদেছেন। সন্ধ্যার কিছু আগে আমরা তার বাড়িতে গেলুম। ঠাকুর এসেছেন শুনে তিনি কাঁদতে কাঁদতে নেমে এলেন। তাকে দেখেই মাটিতে শটান শুয়ে পড়লেন। ঠাকুর যখন বললেন, হয়েছে হয়েছে, তখন তিনি মাটি ছেড়ে উঠলেন। পরে কত কথা বললেন। সেদিন গিরিশবাবুকে বলতে শুনেছি, আজ যদি তুমি না আসতে ঠাকুর, তাহলে বুঝতুম তুমি এখনো নিন্দা স্তুতিকে সমান জ্ঞান করতে পারোনি, তোমার পরমহংস নামে অধিকার আসেনি, তুমি আমাদেরই মতন একজন লোক ভাঁড়িয়ে খাও। আজ বুঝেছি তুমি যেই তুমি সেই, আর আমায় ফাঁকি দিতে পারবে না। এবার আমি আর তোমায় ছাড়ছি নি, আমার সব ভার তোমার উপর দিয়ে দিলুম। বলো বলো, তুমি আমার ভার নেবে, আমায় উদ্ধার করবে? একবার তিনি কেশববাবুকে দেখতে গিয়েছিলেন। কেশববাবু তখন অসুখ করেছে। উনি এসেছেন শুনে উপর থেকে নেমে এলেন। ঠাকুর তার অসুখ দেখে বলেছিলেন, এবার মায়ের ইচ্ছা বুঝতে পারলুম না। তারপর তিন চার মাসের মধ্যে কেশববাবু দেহ রাখলেন। আর একবার অসুখ হয়েছিল, ঠাকুর তার জন্য সিদ্ধেশ্বরীর কাছে ডাব চিনি মেনেছিলেন। কেশববাবু ভালো হলে ঠাকুর সিদ্ধেশ্বরীর কাছে পুজো পাঠিয়েছিলেন।
স্মৃতির বাগানে উনাকে নিয়ে কেশববাবুর দলের লোকেরা খুব উৎসব করতেন, সব বড় বড় লোক আসতেন। সেখানে আমি তো তোমাদের আচার্যকে অর্থাৎ শিবনাথ শাস্ত্রীকে প্রথম দেখি। শিবনাথকে ঠাকুর বড় পেয়ার করতেন, বলতেন, এক গাঁজাখোর অপর এক গাঁজাখোরকে দেখলে যেমন খুশি হয়, তোমায় দেখলে আমি তেমন খুশি হই। বাকি শিবনাথ শাস্ত্রী বড় বেশি ওনার সাথে দেখা করতেন না। একদিন তার আসবার কথা ছিল, এলেন না। এই না দেখে উনি কি বললেন জানো? আসবে বলেছিল, এলো না, এটা ভালো নয়, কথার খেলাপ করতে নেই। কলিকালে সত্যই তপস্যা, যার সত্যে আঁট নেই তার ভগবান লাভ হয় না। সত্যে আঁট না থাকলে শেষে সব নষ্ট হয়ে যায়। একদিন তিনি তাকে অর্থাৎ শিবনাথ শাস্ত্রীকে বললেন, আপনি নাকি বলো আমার মাথার ঠিক নাই, আপনি দিনরাত বিষয় চিন্তা করো, আপনার মাথা ঠিক আছে ভাবো, আর আমি কিনা দিনরাত ঈশ্বর চিন্তা করে বেহেদ হয়ে গেলুম। একদিন তাকে অর্থাৎ মণি মল্লিককে বললেন, দেখো গো, তুমি ভারী হিসেবি, এত হিসেব করে চলো কেন? ভক্তের যত্র আয় তত্র ব্যয়। তিনি অর্থাৎ মণি মল্লিক দক্ষিণেশ্বরে এলে ঠাকুর জিজ্ঞেস করতেন, আজ কিসে এলে গো? উনি বাড়ি থেকে গরানহাটা পর্যন্ত হেঁটে আসতেন, সেখান থেকে শেয়ারের গাড়িতে বরানগরে নামতেন, সেখান থেকে হেঁটে দক্ষিণেশ্বরে আসতেন। তাই ঠাকুর একথা জিজ্ঞেস করতেন। এক একদিন রোদে তার মুখ লাল হয়ে যেত। তাই না দেখে ঠাকুর তাকে বলতেন, দেখো এত কষ্ট করে তুমি আসো কেন? তুমি একখানা গাড়ি করে এলেই তো পারো। তাতে উনি কি বলতেন জানো? আমি যদি গাড়ি চড়ি, আমার পরে যারা থাকবে তারা তো জুড়ি চাপবে। আপনি তো বলেন সংসারীকে ছেলেপুলের জন্য উপায় করতে হবে, উপায়ের কড়ি দান করতে হবে, আবার তাদের জন্য কিছু সঞ্চয় করে রেখে যেতে হবে, তা না হলে ছেলেপুলেরা গালিগালাজ করবে। একদিন তীর্থ ভ্রমণ করে এসে তিনি অর্থাৎ মণি মল্লিক ঠাকুরকে বললেন, তীর্থে সাধু সন্ন্যাসীরা বড় পয়সার জন্য দিক করে। তাতে ঠাকুর কি বললেন জানো? সাধু সন্ন্যাসীরা দু একটি পয়সা চায়, তা দিতে তোমার এত বিরক্তি লাগে? এ মন নিয়ে তো তীর্থে যাওয়া উচিত নয়, তীর্থে গিয়ে দান করতে হয়। সন্ন্যাসীরা তো আর রোজগার করে না, দু এক পয়সা তাই তাদের চাইতে হয়। দুনিয়ায় সব সুখ তোমরা ভোগ করবে আর সাধুরা সব ত্যাগ করে যাবে, ওরা বুঝি হাওয়া খেয়ে থাকবে। একবার রাখাল ভাইয়ের দেশে বড় জলকষ্ট হয়েছিল। ঠাকুর ওনাকে অর্থাৎ মণি মল্লিককে একটা পুকুর কাটিয়ে দিতে বললেন। ওনার এক ছেলে মারা যায়। ঠাকুরের কাছে এসে একদিন খুব দুঃখ জানাচ্ছেন। উনি সব শুনে একখানা গান জুড়ে দিলেন, তাতেই ওনার দুঃখ কমে যায়।
আমাদের নিয়ে উনি শোভাবাজার বেনেটোলায় যেতেন। অধরবাবুর বাড়িতে ঠাকুর কলকাতার বৈঠকখানা বলতেন। অধরবাবুর বাড়িতে হামেশা উৎসব হতো আর তিনি আমাদের খুব খাওয়াতেন। অধরবাবুর মা ভারী ভক্তিমতী ছিল। ভাদ্র মাসে যখন আমের দর চড়ে যেত তখন তিনি ল্যাংড়া আম আর বর্তমান কলা আর কড়াপাকের সন্দেশ পাঠিয়ে দিতেন। ঠাকুর অধরবাবুর দেওয়া জিনিস খুব খেতেন। একদিন ওনার বাড়িতে আমাদের সব নিমন্ত্রণ হয়েছিল। বাকি রামবাবুকে উনি বলতে ভুলে গিয়েছিলেন। রামবাবু তাতে ভারী দুঃখিত হয়েছিলেন। তিনি ঠাকুরকে অভিমান করে বললেন, আমাদের বাদ দিচ্ছেন, আমরা এত কি অপরাধ করেছি? উনি এই কথা শুনে রামবাবুকে বললেন, দেখো রাম, নিমন্ত্রণের ভার ছিল সব রাখালের উপর। রাখাল তোমায় বলতে ভুলে গেছে। রাখালের উপর তোমার অভিমান করা কি সাজে? ও তো ছেলে মানুষ। এ কথা শুনবার পর রামবাবুর বাড়িতে অধরবাবু নিজে গিয়ে নিমন্ত্রণ করে এসেছিলেন। সেখানে অর্থাৎ অধরবাবুর বৈঠকখানায় আমি তোমাদের বঙ্কিমবাবুকে প্রথম দেখি। ওনার সাথে তার অনেক কথা হয়েছিল। তোমাদের বঙ্কিমবাবু ভারী চালাক লোক। ওনাকে বিড়ে নিতে এসেছিলেন, বাকি ওনার কাছে হার মেনে গেলেন। যাবার সময় কি বলেছিল জানো? একদিন ওনার বাড়িতে যেতে, বাকি তিনি নিমন্ত্রণ পাঠালেন না, ওনার তাই আর যাওয়া হলো না। অধরবাবুর বাড়িতে ভারী ভারী অর্থাৎ বড় বড় কীর্তনিয়ারা সব আসতো। সেইখানে আমি তো তোমাদের দেশের চণ্ডীর গান শুনেছি। রাজনারায়ণের চণ্ডীর গান আমার ভারী ভালো লেগেছিল। অধরবাবু দিন কতক রোজ দক্ষিণেশ্বরে যেতেন আর সঙ্গে করে খাবার নিয়ে যেতেন। অধরবাবু দক্ষিণেশ্বরে এসে ঘুমিয়ে পড়তেন, তাই না দেখে কেউ কেউ ওনার নিন্দে করত। তাতে ঠাকুর একদিন কি বললেন জানো? তোরা কি বুঝবি রে শালা, এ মায়ের ক্ষেত্র, শান্তি ক্ষেত্র। ওরা এখানে এসে বিষয় কথা না বলে ঘুমোচ্ছে, সে ভালো, তবু একটা শান্তি পাচ্ছে। একদিন তিনি ওনাকে বললেন, আপনার কি কি সিদ্ধাই আছে? উনি তো এই কথা শুনে হাসতে হাসতে বলেছিলেন, যারা ডেপুটি হয়ে সবাইকে ভয় দেখিয়ে থাকে, মায়ের ইচ্ছায় আমি সে ডেপুটিকে ঘুম পাড়িয়ে রাখি। তারপর অধরবাবুর গাড়িতে ঠাকুর মাঝে মাঝে কালীঘাটে যেতেন। সেখানেও ভক্তদের নিয়ে খুব আমোদ আহ্লাদ করতেন। অধরবাবুকে উনি ঘোড়ায় চড়তে মানা করেছিলেন, বাকি তিনি সে কথা শুনতেন না। তিনি ঘোড়া থেকে পড়ে মারা গেলেন। অধরবাবুর মৃত্যুর কথা শুনে ঠাকুর বলেছিলেন, একে একে সব বৈঠকখানা বন্ধ হচ্ছে, এবার এ আড্ডাখানাও বন্ধ হবে দেখতে পাচ্ছি।
এক একদিন মনটা এমন থাকে যে যা দেখা যায় তা চট করে মনের মধ্যে বসে যায়। হামনে তো একবার ঠাকুরের সমাধি দেখেছি, বাকি একদিনের সমাধিতে তার যা মূর্তি দেখেছি তার সঙ্গে অন্য কোনো মূর্তির তুলনা হয় না। সেদিন ঠাকুরের গায়ের রং কি বদলে গেছিল, মুখখানিতে এমন অভয় ও করুণা মেশানো ছিল কি বলবো। এখনো তো আমি সে মূর্তি ভুলতে পারিনি। ঠাকুরের মহাসমাধি। শোবার সময় ঠাকুর যেমন রোজ বলতেন হরি ওম তৎসৎ, সেদিনও তিনি সেই কথা বললেন। হামনে তখন পাখার বাতাস করছিলুম। রাত প্রায় এগারোটার সময় তিনি একটা দীর্ঘশ্বাস ফেললেন। তারপরেই মনে হলো যেন তাঁর সমাধি হয়েছে। লোরেন ভাই তখন আমাদের সব হরি ওম তৎসৎ নাম কীর্তন করতে বললেন। অনেকক্ষণ নাম কীর্তনের পর রাত একটার সময় তাঁর সমাধি ভাঙল। তখন একটু সুজির পায়েস খেলেন। শশী ভাই তা খাইয়ে দিলেন। তারপর হঠাৎ তার সমাধি হলো। তা দেখে লোরেন ভাইয়ের কেমন সন্দেহ জাগল। গোপাল দাদা আমাকে সঙ্গে নিয়ে সেই রাতে দক্ষিণেশ্বরে এলো। রামলাল দাদা সেই রাতে আমাদের সঙ্গে এলেন। দেখে শুনে বললেন, এখনো ব্রহ্মতালু গরম আছে, তোমরা একবার কাপ্তেনকে খবর দাও। ভোর সকালে মহিন্দর ডাক্তারকে আনা হলো। তিনি দেখে শুনে বললেন, ঠাকুর দেহ রক্ষা করেছেন। একটু পরেই ঠাকুরের ভক্ত উপাধ্যায় এলেন। তিনি ঠাকুরের গায়ে মাথায় ঘি মাখাতে বললেন। শশী ভাই ঠাকুরের গায়ে ঘি মাখালেন আর বৈকুণ্ঠবাবু ঠাকুরের পায়ে ঘি মালিশ করতে লাগলেন। তাতেও কিছু হলো না। তখন শ্রী শ্রী মা থাকতে না পেরে ঠাকুরের ঘরে এলেন এবং মা কালী গো, তুমি কি দোষে আমায় ছেড়ে গেলে গো বলে কাঁদতে লাগলেন। মাকে কাঁদতে দেখে বাবুরাম আর যোগিন ভাই সেখানে গেল আর গোলাপ মা তাকে ধরে ঘরে নিয়ে গেল। এরই মধ্যে কলকাতার ভক্তরা সব খবর পেয়ে গেছিল। শুনেছি অক্ষয় মাস্টার আর হুটকো গোপাল সেই রাতে কলকাতায় খবর দিয়েছিল। কলকাতার ভক্তরা সব একে একে আসতে লাগলো। তাদের নিয়ে ঠাকুরের একটি ফটো তোলা হলো। এইসব করতে করতে বেলা পড়ে গেল। তখন সেই ফুল দেওয়া সাজানো খাটে কীর্তন করতে করতে তাকে শ্মশানে নিয়ে যাওয়া হলো। রামবাবু আমাকে বললেন, তুই বাগানে এখন কিছুক্ষণ থেকে যা, পরে অক্ষয়বাবু এলে তুই ওখানে যাস। হামনে তাই বাগানে রয়ে গেলুম। শ্রী শ্রী মা একবার কেঁদে সেই যে চুপ করলেন, আর তার গলার আওয়াজ শোনা গেল না। মেয়ে মানুষের এমন ধৈর্য হামনে জীবনে দেখেনি।
রাতে হামনে শ্মশানে গেলুম, সেখানে দেখি অনেকেই গঙ্গার ধারে চুপ করে বসে আছেন। শশী ভাই একখানা পাখা হাতে নিয়ে চিতার কাছে বসেছিল, তার পাশে সরট ভাই ছিল। শশী ভাইকে হামনে তো হাত ধরে তুললুম, সরট ভাই আর লোরেন ভাই কাকে কত বোঝালে, বাকি শশী ভাই একটা কথাও বললে না। জানো, তার অস্থি আর ভসম একটা কলসিতে পুরে শশী ভাই মাথায় করে বাগানে এনেছিল। যে বিছানায় তিনি শুতেন সেইখানে কলসিটি রেখে দেওয়া হলো। পরের দিন গোলাপ মা এসে খবর দিল, শ্রী শ্রী মাকে উনি দেখা দিয়ে হাতের বালা খুলতে নিষেধ করেছেন। বলেছেন, আমি কি কোথাও গেছি গো? এই তো রয়েছি, শুধু এ ঘর থেকে ও ঘরে এসেছি। গোলাপ মার কথা শুনে যারা সব দুঃখ করছিল তাদের সন্দেহ মিটে গেল। তারা তখন সকলে মিলে বললে, সেবা যেমন চলছিল তেমনি চলবে। সেদিন তো নিরঞ্জন ভাই, শশী ভাই, বুড়ো গোপাল দাদা, তার তারক দাদা সেখানে রইল। হামনে আর যোগিন ভাই মায়ের কথা মতো ঠাকুরের ভোগের ব্যবস্থা করতে কলকাতায় গেল। দুপুরে সেদিন ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল। সবাই মিলে তার ঘরে কীর্তন করেছিল। রাতে সুজির পায়েস করে তাকে নিবেদন করা হলো। ফিন রামনাম শোনানো হলো। তারপর সব যে যার বাড়ি চলে গেল। হামনে গোপাল দাদা আর তারক দাদা সেইখানে রয়ে গেল। তিন চার দিন পরে শ্রী শ্রী মা আমাকে, গোলাপ মাকে আর লক্ষ্মী দিদিকে সঙ্গে নিয়ে একবার দক্ষিণেশ্বরে গেলেন। সন্ধ্যার আগেই তিনি কাশীপুর বাগানে আবার ফিরে এলেন। শুনেছি সেদিন বিকেলের দিকে রামবাবু বাগানে এসেছিলেন। দুপুরে শশী ভাই, নিরঞ্জন ভাই, লোরেন ভাই, রাখাল ভাই আর বাবুরাম ভাই এসেছিল। রামবাবু নাকি আশ্রম অর্থাৎ কাশীপুরের বাগান বাড়ি তুলে দিতে চেয়েছেন আর সকলকে নিজের নিজের বাড়ি ফিরে যেতে বলেছেন। একথা শুনে নিরঞ্জন ভাইয়ের আর শশী ভাইয়ের ভারী দুঃখ হয়েছিল। তাদের ইচ্ছা যেমন চলছে ঠাকুরের সেবা তেমনি রোজ রোজ চলুক। নিরঞ্জন ভাই তো সেই রাতে বলরাম বাবুর বাড়ি গেল। পরের দিন বলরাম বাবু শ্রী শ্রী মাকে নিয়ে আসার জন্য কাশীপুরে নিজে গিয়েছিলেন। শ্রী শ্রী মায়ের সঙ্গে ঠাকুরের কাপড় চোপড় সব বলরাম বাবুর বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো। শ্রী শ্রী মা বলরাম মন্দিরে চলে গেলেন। আমি, গোপাল দাদা আর তারক দাদা বাগানে রয়ে গেলুম। দুপুরে সবাই আসতো আর রাত হলে চলে যেত। রামবাবুর বড় ইচ্ছে ছিল যে সেই অস্থিপূর্ণ কলসিটিকে কাঁকুরগাছির বাগানে যোগোদ্যানে সমাধি দিয়ে মঠ বানাবেন। রামবাবুর সে কথায় শশী ভাই, নিরঞ্জন ভাই রাজি হলো না। তারা বললে, আমরা কলসি দেব না। লোরেন ভাই তখন তাদের কত বুঝালে, বললেন, দেখ, কলসি নিয়ে আমাদের ঝগড়াঝাটি করা উচিত হবে না। আমরা কে কোথায় থাকি তার কোনো ঠিক ঠিকানা নেই। রামদাদা তো তার বাগানখানি ঠাকুরের নামে লিখে দিতে চাচ্ছেন, সেই তো ভালো, সেইখানে না হয় আমরা তার পুজো করলুম। আমি তো বুঝি যে তার আদর্শে জীবন গড়ে নিলেই আমাদের উদ্দেশ্য সফল হবে।
জন্মাষ্টমীর আগের দিন হামনে রামবাবুর বাড়িতে গেলুম, সেখান হতে কাকুরগাছির বাগানে গেলুম। পরের দিন সকালবেলা রামবাবুর বাড়ি থেকে কীর্তন করতে করতে সকলে মিলে কাকুরগাছিতে গেলুম। শশীভাই নিজে মাথায় করে কলসি নিয়ে গেল। সেখানে কলসির উপর মাটি ফেলতে দেখে শশীভাই কেঁদে উঠলে, বললে, ওগো ঠাকুরের গায়ে বড় লাগছে। শশীভাইয়ের কথা শুনে সকলের চোখে জল এসেছিল। শ্মশান হতে ফেরবার সময় উপেনবাবু অর্থাৎ উপেন্দ্রনাথ মুখোপাধ্যায় তাকে সাপে কেটেছিল। নিত্যগোপাল বাবু অর্থাৎ জ্ঞানানন্দ অবধূত সেই জায়গায় লোহা পুড়িয়ে ছ্যাঁকা দিয়ে দিয়েছিল। সেই ঘা তখনও শুকোয়নি। তবু উপেনবাবু কাঁকুরগাছিতে কীর্তন করতে করতে গিয়েছিলেন। তিনি সাধুসঙ্গ করতে বড় ভালোবাসতেন। কাঁকুরগাছির উৎসবের পর রামলাল দাদা দক্ষিণেশ্বরে একটা ভান্ডারা দিলেন, সেখানেও কীর্তন হয়েছিল। শ্রী শ্রী মাকে নিয়ে যাবার জন্য রামলাল দাদা বলরামবাবুর বাড়ি এসেছিলেন, বাকি মা সেখানে যেতে চাইলেন না। দক্ষিণেশ্বরে রামলাল দাদার দেওয়া ভান্ডারায় হামনে গিয়েছিল। ঠাকুরের মহাসমাধির পর কাশীপুর বাগানে আমার মন টিকত না। হামনে মাঝে মাঝে রামবাবুর বাড়ি চলে যেতুম, সেখানেও মন টিকত না, লোরেন ভাইয়ের বাড়ি যেতুম। লোরেন ভাই কত কথা বলতো। আমি জিজ্ঞেস করতুম, হ্যাঁ ভাই লোরেন, তোমাকে তো ঠাকুর এত ভালোবাসতেন যে হক বলছি তোমাকে ছেড়ে তিনি থাকতে পারবেন না। লোরেন ভাই আমার কথা শুনে হাসতো আর বলতো, ওরে তিনি তোদেরও ছেড়ে থাকতে পারবেন না, তোকে, শশীকে, রাখালকে তিনি কত ভালোবাসতেন, তোরাই তো তার সেবা করেছিস, আমি আর কি করেছি। দেখো তো লোরেন ভাইয়ের কেমন বিনয়। একদিন তো একজন গুরু ভাই আমার সামনে দুঃখ করতে লাগলেন, বললেন, তিনি অর্থাৎ ঠাকুর আমাদের এমনি করে ফাঁকি দিয়ে চলে গেলেন। তার কথা শুনে আমার ভারী দুঃখ হলো। বলে দিলুম, অবিশ্বাসীর লেগে তিনি মরে গেছেন, বাকি বিশ্বাসীর লেগে তিনি বেঁচে আছেন। দেখলে না তিনি মাকে দেখা দিলেন, তেমন বিশ্বাস থাকলে তিনি তোমাকেও দেখা দিতেন।
ॐ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।